এই দেখুন মহারাজ, আপনার ঘোড়ার পায়ে কাঁটা ফুটেছিল, তাই যন্ত্রণা।
না না না, এই অবস্থায় ঘোড়ার পিঠে চেপে রাজবাড়ি ফেরার কোনো মানই হয় না। তুমি নবাব বাহাদুর আর উজিরকে নিয়ে এগিয়ে যাও মন্ত্রী। কি বুঝলে রাজবৈদ্য?
আপনার ঘোড়ার পায়ে গভীর ক্ষত সৃষ্টি হয়েছে মহারাজ, সেরে উঠতে এখনো এক মাস মতন সময় লাগবে।
সে লাগুক, কিন্তু আমার ঘোড়াটা পুরোপুরি সুস্থ হয়ে উঠবে তো?
আমি ক্ষতস্থান পরিষ্কার করে ওষুধ লাগিয়ে দিয়েছি মহারাজ। আশা করছি এক মাস পর ঘোড়াটা আবার সেই আগের মতন ছুটতে পারবে।
এই ঘোড়াটা আমার বড় পছন্দের ঘোড়া রাজবৈদ্য। ঘোড়াটা যেমন ছোটে তেমনই তার উপস্থিত বুদ্ধি। এই ঘোড়ার পিঠে চেপে আমি যে অনেক যুদ্ধে জয়লাভ করেছি।
সেই এই ঘোড়াটা বাদে আস্তাবলের সব ঘোড়াই বেকার, সবকটা খালি খায় আর ঘুমোয়। দৌড়ানোর বেলায় কচ্ছপের থেকেও ধীরে চলে, পুরো গোপালের মতন। হ্যাঁ।
এই ঘোড়াটা বাদে আস্তাবলের সব ঘোড়াই বেকার।
স্বয়ং আমাদের মহারাজ জানেন, বুঝলে গিন্নি? তাই আমি যত দেরি করেই রাজসভায় যাই না কেন, মহারাজ আমাকে তাড়িয়ে দেবেন না। আর গাটা কেমন ম্যাজ ম্যাজ করছে।
এই শোনো, আমাকে তুমি মহারাজ পাওনি যে আমি তোমাকে ছেড়ে দেব। এক্ষুনি উঠে।